Guys, Assalamu alaikum. Myself Anwar and welcome to my YouTube channel Anwar Blogs. চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা আমার মামুনিদেরকে নিয়ে যাব, কিছু হালকা কেনাকাটা করব, ফুচকা খাবো, তারপরে আবার চলে আসব। আমাদের এই ছোট্ট যাত্রার সাথেই থাকবেন। চলুন তাহলে। দুধ নাই আজকেও, দুধ কোনটা নিবে তুমি রিয়ামণি? ম্যাঙ্গো জুসটা নিবে? নাও নাও, বের করে নাও, বের করে নাও। এটা ওয়াও, এটা তোমার পছন্দ? দেখি দেখি। ইয়েস, তুমি কোনটা নিবা?
আমি হচ্ছে এইটা নেব।
এটা তোমার পছন্দ?
হ্যাঁ,
এটা কি নাম কি?
এটার নাম মোচা।
কোনটা নিবে সস?
এইটা।
এটা দেখো দেখো, টমেটো সস।
হ্যাঁ, এটা
ইয়েস, এটা দেখো, সত্তর টাকা এমআরপি।
সত্তর। এটার দাম সত্তর টাকা, এটা নেব।
ওকে, পাঁচ টাকা। এ ভাইয়া, এটা দুইশো পঁয়ষট্টি, এটা দুইশো পাঁচ টাকা, এটা কারণ কি?
এটা স্যার ব্রাউন এগ, আর এটা হচ্ছে থ্রি ওমেগা থ্রি যুক্ত এটা, আর এটা ব্রাউন এগ।
হ্যাঁ, এটার ভিতরে তফাৎ কি দুইটার ভিতরে?
স্যার এটা ওমেগা থ্রি যুক্ত।
আমাকে থ্রি প্লাস এগ না? আর এটা হচ্ছিল ব্রাউন এগ,
এটা ব্রাউন এগ।
এটা হলো দুশো পাঁচ টাকা, এটা দুশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এখান থেকে আয়রন, প্রোটিন আর হচ্ছে ভিটামিন, আর এটা ওমেগা থ্রি।
ডিম, ডিম কি নিবা? ও ডিম নিবা? ডিম
আমি বলি, আমি একটা কিছু বলতে চাই।
বলো,
আমরা ডিম কিনতেছি, আমরা বাসায় যে পুডিং বানাবো, আর হচ্ছে ফুচকা খাবো, আর হচ্ছে ভিডিওটা একটু।
কি নিতে চাও তুমি? এটা কি নিতে চাও? ওটা কি?
এটা হচ্ছে কি ম্যাঙ্গো।
নাও, এক নিবে নাও, আর এ খুলে দাও।
আচ্ছা, আমি ওকে খুলে দিচ্ছি। নাও, কোন কয়টা?
একটা আছে।
দেখেন কত খুশি ওরা, ফুচকা খাওয়ার জন্য যাচ্ছে এই রাতে, শীতের ভিতরে নিয়ে যাচ্ছে ওদেরকে। আসলে এটা একটা সুখ, যদিও ছোট, বাট এটা অনেক শান্তির বাচ্চাদের নিয়ে রাত্রে বের হওয়া।
গাইস এত শীত এখানে গাইস, আমার শীতের সময়।
ফুচকার দোকানটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা অগ্রণী মডেল স্কুলের সামনে। আপনারা যদি দেখেন, এটা হচ্ছিল গাজীপুর চৌরাস্তা অগ্রণী মডেল স্কুল, তার ঠিক অপোজিটেই হচ্ছে এই ফুচকার দোকানটি। ফুচকার দোকানের নাম হচ্ছে মুন্নি চটপটি ফুচকা হাউস। অসাধারণ অসাধারণ ফুচকা এখানে তৈরি হয়। হ্যাঁ, আপনি ভাই অনেক ভালো ফুচকা বানায়। বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, কিন্তু ওখানে ওরা খেতে চাইলো না, বাসায় নিয়ে আসলাম। টেস্টটা কীরকম হয়েছে বলো?
হুম, অসাধারণ
অসাধারণ, ওয়াও। কিন্তু আমি তো খেলাম না, আমি তো অন্য কিছু খেয়ে ফেলছি। তোমার আম্মু থাম, হ্যাঁ বুঝছি।
গাইস, এইটা জাস্ট অসাম, এত মজা গাইস।
ওয়াও, অসাধারণ হয়েছে। ইনামনির অনেক পছন্দ হয়েছে ফুচকাটা, না? অসাধারণ। আমার কিউট দুইটা বেবি। গাইস, আপনাদের কাছে কেমন লাগে লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।